জনগণ বোর্ড শেষ দিন ওই সূর্য ডুবে গেছে তারিখ তারিখের পরে তালা আমাদেরকে ওই দেশে বাঁচিয়ে রেখেছেন এবং মুক্তির একটু স্বাদও আল্লাহতালা দান করেছেন আলহামদুলিল্লাহ কিন্তু কোন ইসলামী দলের নামে আজকে ছাদাবাজির পরিচয় তাদের কপালে জুড়ে দেওয়া হয়নি কোন দল ছাতাবাজ হয়ে তারিখের পরে হয়নি যারা আবির্ভূত হয়েছিলেন এবং তাদের সাথে বসেছিলাম তাদেরকে বলেছিলাম এটি শহীদদের রক্তের প্রতি কথা এটা বন্ধ করতে হবে যদি বন্ধ করা না হয় বিপ্লবী জনগণ তরুণ জনতা স্কুলের বাচ্চা নিয়ে রাস্তাতে নেমে আসা ওই মারা আমাদেরকে ক্ষমা করবে না বন্ধ করা হয়নি চাঁদাবাজি অনেকে ক্ষমতার দাপট দেখাচ্ছেন প্রশাসনিক কু করার চেষ্টা করছেন আগামী নির্বাচনে চলে বলে কৌশলে কেউ কেউ আমরা শুনতে পাই বিভিন্ন জায়গায় বসে ষড়যন্ত্রের জাল বুনছেন জনগণ বোর্ড দেওক না দেওক ক্ষমতায় আমাদেরকে যেতে হবে বন্ধুগণ বেলা শেষ দিন শেষ ওই সূর্য ডুবে গেছে এ বাংলাদেশে এটা আর হবে না এটা আমরা হতে দেব না ইনশাল্লাহ আমরা তরুণ যুবকদেরকে জিজ্ঞেস করতে চাই যাদের বয়স পঁয়ত্রিশ কিংবা তার নিচে নির্বাচনে ভোট দিতে পারো নাই অর্থাৎ সারা জীবনে একটা ভোট দিতে পারো নাই আগামীতে তোমাদের ভোট নিয়ে কেউ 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 চুরি তোমাদের ভোট হাইজাক করুক তোমরা কি তো বরদাস্ত করবে আমরা তোমাদেরকে কথা দিচ্ছি তোমাদের ভোটের পাহারাদারি করার জন্য আমরাও যুবক হয়ে সেদিন তোমাদের সাথে একইভাবে লড়বো ইনশাআল্লাহ এখন থেকে আমরা সারা দেশে জনগণের ব্যাপক ভালোবাসা দেখতে পাচ্ছি এই ভালোবাসা ঈর্ষান্বিত হয়ে মনের জ্বালায় অনেকে আমাদের ব্যানার ফেস্টুন প্লেকার্ড আমাদের পোস্টারগুলো ছিঁড়ে খান খান করে ফেলছেন বন্ধুগণ টের পান নাই জনগণ আজকে আর গাছের পোস্টার লাইট পোস্টের পোস্টার রাস্তার উপর দড়ি দিয়ে সাঁটানো পোস্টার দেখে সিদ্ধান্ত নেয় না আজকে তারা সিদ্ধান্ত নিয়ে ফেলেছে যাদেরকে তারা ভালোবেসেছে তাদের বুকের ভিতরে তারা পোস্টার স্থায়ীভাবে স্থাপন করে দিয়েছে রাস্তার পোস্টার ছিটতে পারবা বুকের পোস্টার ছিটতে পারবা না অতএব ওই পোস্টার ছিঁড়াছিড়ি করে কোনো লাভ নেই দিশাহারা হয়ে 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 হতাশ কেউ যদি হাঁটার চিন্তা করেন তাহলে প্রয়োজনে আরেকটা পাঁচ আগস্ট অনুষ্ঠিত হবে ইনশাল্লাহ যেই পাঁচ আগস্ট সন্ত্রাসকে ফেসিজবাদ তাড়িয়ে দিয়েছিল সেই পাঁচ আগস্ট প্রয়োজনে আবার রুখে দেবে ইনশাল্লাহ সম্মানিত ভাইয়েরা এখন থেকে ছাত্র জনতার শ্রমিক জনতার ব্যবসায়ী জনতার আপামার জনতার শিশু থেকে বৃদ্ধ সমস্ত মানবতার ঐক্য আমাদেরকে গড়ে তুলতে হবে ইনশাআল্লাহ এই ঐক্যই আগামী দিনে বাংলাদেশের জাতীয় সংসদে যাবে বিজয়ীর বেশে ইনশাল্লাহ এ বিজয় কেউ ঠেকাতে পারবে না ইনশাআল্লাহ